তুষার ভাই, মাহিন অনেক কথাই বলছিলেন, আপনি এই তার বক্তব্যকে কিভাবে দেখেন আসলে, বা সার্বিক অবস্থা?
সার্বিক অবস্থা আমি যা দেখি সেটি হচ্ছে যে আমি তার মধ্যে একজন সৎ প্রার্থী দেখতে পাচ্ছি। আমার ধারণা যে এবারে ডাকসুতে একাধিক সৎ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবে, যেটা আমরা আশা করেছি সবসময়, যে দলের শক্তিতে বলিয়ান না হয়ে নিজের শক্তিতে বলিয়ান ছাত্ররা ছাত্রদের নেতৃত্ব দিবে, যে কিনা ছাত্রদের মধ্যে জনপ্রিয়, যার কিনা ছাত্রছাত্রীদের জন্য কাজ করার আগ্রহ আছে, যার কিনা সেই পরিমাণ পরিশ্রমের একটা পুরনো রেকর্ড আছে, এরকম ছাত্রছাত্রীরা এসে ইলেকশনে দাঁড়াবেন এবং অন্য ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমরা চাই পাঁচজন ভালোর মধ্যে একজন ভালোকে বেছে নিতে। আমরা পাঁচজন খারাপের মধ্যে অপেক্ষাকৃত কম খারাপকে বেছে নিতে চাই না, যেটা আমরা অতীতে দেখেছি। আমি নিজে যখন ছাত্র রাজনীতি করেছি, আমি দেখেছি ফেন্সিডিল আসক্ত ছাত্র নেতাকে বেছে নেওয়া হয়েছে। কেন বেছে নেওয়া হয়েছে? কারণ তিনি নাকি লড়াই করতে পারবেন, মারামারি করতে পারবেন। নির্বোধ যখন ফেন্সিডিলকে আসক্ত হয়ে যায়, সে তো সবার সাথেই মারামারি করতে পারে, এর জন্য তো আসলে ছাত্র রাজনীতি করা দরকার হয় না। তো সেই ফেন্সিডিল আসক্ত ছাত্র নেতা নির্বাচনের রাজনীতি আমি তখনই পরিত্যাগ করেছি। কিন্তু এই যে আজকের যে ছাত্র রাজনীতি, এটা আমাদের মধ্যে আশা জাগাচ্ছে যে ছাত্ররা তাদের নিজেদের জন্য কাজ করতে চাইছে। এবং মাহিন যে বহিষ্কৃত হয়েছে, আমি মনে করি যে এটা একটা চমৎকার দিক যে সে নিজে ছাত্রদের জন্য কাজ করবে, তার নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করেছে এক অর্থে, যে সে ডাকসুতে কাজ করতে চায়। আমি তো এটাকে অভিবাদন জানাই যে সে এরকম একটা ঝুঁকি নিতে পেরেছে। কেন ঝুঁকি নিয়েছে? কারণ সে আসলেই ছাত্রদের জন্য কাজ করতে চায়। না হলে অন্যদের অন্যদের মতোই সে কোন আসনে সাংসদ হবে, কোথায় গিয়ে কোন মিটিংয়ে কোন কমিটিতে বসবে সেটা নিয়ে ব্যস্ত থাকতো, সে তো সেটা থাকে নাই। এবং আমি এখানে আরো কয়েকজনের নাম বলতে চাই না, তারা আছেন, আমি তাদেরকে চিনি ব্যক্তিগতভাবে, তারা কিন্তু আসলেই ছাত্রদের জন্য কাজ করতে চায় বলে প্রতিদ্বন্দ্বিতা করছে। কিন্তু যে অভিযোগগুলি সে করেছে তার মধ্যে কিছু কিছু প্রণিধানযোগ্য। একটি হচ্ছে, সত্যিই যদি একটি দলের প্যানেল হয় নাই সেই জন্য একদিন পেছানো হয়ে থাকে, সেটা ঠিক হয় নাই। বরং তাদেরকে বলা উচিত ছিল যে তোমরা সময় মতো জমা দিতে না পারলে আমরা এই প্যানেল গ্রহণ করব না। কিন্তু এটা কেন করে আসলে প্রশাসন? প্রশাসন শান্তিপূর্ণ নির্বাচন চায় বলে অধিকতর গণ্ডগোল করতে পারবে এমন কাউকে যদি সে মনে করে যে ক্ষমতা আছে, তাহলে তার কথা শুনতে শুরু করে শান্তি রক্ষার্থে। অশান্তি যে করে, আমরা তার কথা শুনতে শুরু করি শান্তি রক্ষার জন্য, এটা ঠিক না। এটা আমি মনে করি যে এটা ঠিক হয় নাই। হলে একদিন না, সাত দিন বাড়িয়ে দেওয়া উচিত ছিল, যাতে করে আরও যদি লোকজন থাকে তারাও আসতে পারে। শুধু এক, এটা কেন এত প্রশ্নবিদ্ধ হয়েছে? কারণ একদিন বাড়িয়েছে সেই জন্য। আরেকটি হচ্ছে, ছাত্র রাজনীতিকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা আমরা অতীতে রাজনৈতিক দলগুলির মধ্যে দেখেছি, ফলে আমরা হতাশ হয়েছি। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে হতাশ হয়েছি যখন দেখেছি যে সে নির্বাচন করতে চেয়েছে বলে তার দল তাকে কোনো ঘোষণা না দিয়ে, কোনো কারণ দর্শানোর নোটিশ না দিয়ে তাকে সরাসরি বহিষ্কার করে দিয়েছে।
কারণ দর্শানো ছাড়াই,
তাদের দলের দু একজনের সাথে আমার পরিচয় আছে, তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে এটা নাকি তাদের গঠনতন্ত্রে আছে, যে সে কি জানতো না গঠনতন্ত্রে আছে, তো সে তো জেনে শুনেই করেছে, তাই আমরা সরাসরি বহিষ্কার করে দিয়েছি।
কিন্তু অনেককে তো কারণ দর্শানো হয়েছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি চারিত্রিক বা
হ্যাঁ, এই এটার ব্যাপারে এটা হ্যাঁ এইটার ব্যাপারে তারা বলেছে ওগুলা নিয়ে তদন্ত করা যায়, তারটা তো দেখাই যাচ্ছে সে কথা শুনে নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে সে যে কথা শুনে নাই, সে কি কোনো খারাপ কিছু করার জন্য কথা শুনে নাই, কিংবা সে কি এমন কোনো কাজ করেছে যেটার জন্য প্রশ্ন উঠেছে মানুষের মনে যে সে কেন ওইখানে গিয়েছিল, কি জন্য গিয়েছিল, কার সাথে গিয়েছিল, কার সঙ্গে কথা বলেছিল, এরকম কোনো রহস্য আছে? কিচ্ছু নাই। সে ছাত্র এবং ডাকসু না শুধু, বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি ছাত্র সংসদ হয়, যে কোনো সাধারণ ছাত্রের অধিকার আছে সে নির্বাচনে দাঁড়াতে পারবে। কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি তার কথায়, যে তাকে বলা হয়েছে যে তাদের সমর্থিত প্যানেলে কেন দাঁড়ায় নাই বা তাদের অনুমতি ছাড়া দাঁড়ায় নাই, সম্ভবত এইটাই, তাই না? তো এইটা কেন হবে, অনুমতি নিয়ে দাঁড়াইতে হবে কেন? আর সে যে প্যানেলে থাকতে চায় সেই প্যানেলে থাকবে, কারণ এনসিপি তো আমাদেরকে বলেছে তাদের কোনো সরাসরি সমর্থিত ছাত্র সংগঠন নাই। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি করেছে যে আদর্শিকভাবে তাদের মতো, কিন্তু তারা বলেছে ওইটার উপরে তাদের তেমন কোনো নিয়ন্ত্রণ নাই, এটা একটা আলাদা সংগঠন। উমামা ফাতেমাকে তারা আলাদাভাবে ওইটার নেত্রী বানিয়ে দিয়েছিল। তাই যদি হয় তাহলে ডাকসুর মধ্যে কেন তারা চেষ্টা করবে যে কে কোথায় দাঁড়িয়েছে? বরং এনসিপি তো বাংলাদেশের সকল তরুণদের দল। যখন আন্দোলন করেছে তখন তো আমরা জেনেছি যে এই আন্দোলনের নেতারা হচ্ছে বাংলাদেশের সকল তরুণদের নেতা। হঠাৎ কোনো নির্বাচন আসলেই কেন এরকম অবস্থা হচ্ছে যে তখন তারা সকল ছাত্রদের না থেকে নিজেদের ছাত্রদের হয়ে যাচ্ছেন অন্যান্য দলের মতোই? জাতীয়তাবাদী দল এটা বলতেই পারে, ছাত্রদল তাদের বহু পুরনো সংগঠন। আজকে যদি আওয়ামী লীগ থাকতো তারাও বলতে পারতো যে ছাত্রলীগ তাদের সংগঠন, জামাত ইসলাম বলতেই পারে ছাত্র শিবির তাদের সংগঠন। কিন্তু এনসিপি তো সকলের, এবং এনসিপির মেম্বাররা আমার ধারণা যে সব প্যানেলেই থাকতে পারে, তাদের পছন্দ অনুযায়ী বন্ধুদের সাথে দাঁড়াবে। আমি সবসময় মনে করি যে দল বলে, এমন যে সরকার বলে যে স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক দল থাকতে পারবে না, সেই সরকার যখন ছাত্রদের রাজনীতি হয় তখন বলে রাজনৈতিক দল থাকতে পারবে। এটা একটা পরস্পর বিরোধী অবস্থা। স্থানীয় সরকার নির্বাচনে বরং সাধারণ মানুষের প্রচুর রাজনৈতিক বিশ্বাস আছে, কিন্তু মাত্র চার পাঁচ বছরের জন্য একটা ছাত্র একটা ইনস্টিটিউটে প্রবেশ করে, সে ওই চার পাঁচ বছর বন্ধুদের নিয়ে দল গঠন করে বা বন্ধুদের সংঘ গঠন করে কেন ইলেকশনে দাঁড়াতে পারবে না? কেন তাদেরকে কোনো রাজনৈতিক দলের পরিচয় দাঁড়াতে হবে? ছাত্র থাকলে তাকে লেজুর বানানোর জন্য রাজনীতি করাবেন, আর এলাকাতে আপনার লোকেরা মারামারি করবে, গন্ডগোল করবে, সেই ভয়ে আপনি এটা দিবেন না, এই কি বলে প্রতীক দিবেন না, না দিয়ে বলবেন যে পারো জিতে আসো, যে জিতবা সেই আমার। ব্যাপারটা কেমন না? এইগুলি হচ্ছে আমাদের প্রচলিত রাজনীতির দুর্বলতা, এবং সেই দুর্বলতা আমি লক্ষ্য করছি যে এখনো তারা বজায় রেখেছেন।
জি
আপনি দেখেন মেয়েরা বের হয়ে গেল রোকেয়া হল থেকে, হলে ছাত্র চলবে না, কিন্তু ডাকসুর মধ্যে আবার চলবে। ডাকসুতে কিন্তু দলভিত্তিক নির্বাচন হচ্ছে, হলের মধ্যে তাহলে কেন চলবে না? তো এইরকম অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে যেগুলি আমাদেরকে প্রশ্ন করায় আসলে। তবে আমি এই প্রথম আমি দেখছি যে আমার মানে আমি যে কথাগুলি বললাম মনে হচ্ছে আমি মাহিনের ইলেকশনে ক্যাম্পেইন করছি, আসলে সেটা করছি না। আমি আরও নাম বলতে পারি, আমি মেঘমল্লারকে চিনি, এই ছেলেটিও রাজনীতি করে, কিন্তু আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। একটা চমৎকার ছেলে, বাংলাদেশকে ভালোবাসে। আমরা মনে করি যে সমস্ত ছাত্র রাজনীতিতে যারা আছেন সকলেই বাংলাদেশকে ভালোবাসবেন এবং বাংলাদেশের জন্য রাজনীতি করবেন, বাংলাদেশের ছাত্রছাত্রীদের দাবি দাওয়া তুলে ধরবেন। তারা কথা বলবেন ছাত্রছাত্রীদের বেতন নিয়ে, হলের অবস্থা নিয়ে, শিক্ষার মান নিয়ে, শিক্ষকদের মান নিয়ে, ছাত্রছাত্রীদের সুবিধা নিয়ে, এইগুলি নিয়ে তারা কথাবার্তা বলবেন।
জি
কিন্তু সেইগুলো আমরা খুব একটা দেখি না।
জি তুষার ভাই, আমি আপনার কাছে আবারও আসব।